দর্শক মণ্ডলী, একটি সংবাদ। বাংলাদেশ ব্যাংক গভর্নর বলেছেন, মূল্যস্ফীতি চার থেকে পাঁচ শতাংশে নামিয়ে আনা সম্ভব। এ বিষয়ে বিভিন্ন সংবাদ মাধ্যম সংবাদ প্রকাশ করেছে। সংবাদের বিস্তারিত আপনাদের সম্মুখে তুলে ধরছি এবং সে নিয়ে নিজস্ব মতামত ব্যক্ত করছি। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, দেশের মূল্যস্ফীতি কমছে, সরকারের চেষ্টা ও নীতির ধারাবাহিকতা থাকলে মূল্যস্ফীতি চার থেকে পাঁচ শতাংশে নামিয়ে আনা অসম্ভব কিছু না। দর্শক মণ্ডলী, এখন যেখানে মূল্যস্ফীতি ডাবল ডিজিটে রয়েছে, সেখানে বলা হচ্ছে যে চার থেকে পাঁচ শতাংশে সেটিকে নামিয়ে আনা অসম্ভব কিছু না। আমরা যদি এমনটি সম্ভব হয় তাহলে তো অনেক ভালো। কতটুকু সম্ভব হয় আমরা সেটি দেখব। দেখি সংবাদের পরের অংশে কি বলা হচ্ছে। আজ বৃহস্পতিবার রাজধানীর বাংলা একাডেমি প্রাঙ্গণে আয়োজিত ব্যাংকার এসএমই নারী উদ্যোক্তা সমাবেশ, পণ্য প্রদর্শনী ও মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অনুষ্ঠানটির আয়োজন করেছে বাংলাদেশ ব্যাংকের এসএমই অ্যান্ড স্পেশাল প্রোগ্রামস বিভাগ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ হিসেবে এপ্রিল মাসে সার্বিক মূল্যস্ফীতি হয়েছে নয় দশমিক এক সাত শতাংশ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো যেটি বলছে সেটি। এর আগের মাসে এই হার ছিল নয় দশমিক তিন পাঁচ শতাংশ, অর্থাৎ তার ডাবল ডিজিট যেটি আমাদের মূল্যস্ফীতি ছিল এতদিন, সেটি দেখা যায় যে সিঙ্গেল ডিজিটে আসছে, এমনটি বলা হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে তাই দেখা যাচ্ছে। এদিকে গত মাসে খাদ্য ও খাদ্য বহির্ভূত উভয় খাতেই মূল্যস্ফীতি আগের মাসের তুলনায় কমেছে। এখনও এক বছরের গড় মূল্যস্ফীতি দশ শতাংশের বেশি আছে, অর্থাৎ বার্ষিক যেই গড় মূল্যস্ফীতি সেটি কিন্তু এখনও ডাবল ডিজিটে আছে, দশ শতাংশের বেশি, সেটি এখনও সিঙ্গেল ডিজিটে নামিয়ে আনা সম্ভব হয়নি। অনুষ্ঠানে অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর নুরুন নাহার, নির্বাহী পরিচালক মোহাম্মদ খুসরু পারভেজ, সিটি ব্যাংকের এমডি ও সিইও মাসরুর আরেফিন এবং বাংলাদেশ ব্যাংকের এসএমই অ্যান্ড স্পেশাল প্রোগ্রামস বিভাগের পরিচালক নওশাদ মোস্তফা। অনুষ্ঠানে গভর্নর আহসান এইচ মনসুর বলেন, আমরা যদি একদিকে টাকা ছাপাই আর অন্যদিকে বললে মুদ্রাস্ফীতি কমছে না, তাহলে তো হবে না। আমাদের এ বিষয়ে কঠোর অবস্থানে থাকতে হবে। সে জায়গা থেকে আমরা কাজ করছি। মূল্যস্ফীতি কমতে একটু সময় লাগছে, তবে আস্তে আস্তে সেটি কমে আসবে। দর্শক মণ্ডলী, এটি একটি গুরুত্বপূর্ণ কথা, কারণ আমরা বিগত সরকার দেখেছি যে যখনই প্রয়োজন হতো টাকা ছাপিয়ে ফেলতো বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে, এবং একাধিকবার এই কাজটি হয়েছে। এটি যদি নাকি কন্ট্রোল করা যায় বা একবারে যদি না ছাপানো যায় টাকা, তাহলে মুদ্রাস্ফীতি যে কমে আসবে সেটি আমরা দৃঢ়ভাবে বলতে পারি। এ প্রসঙ্গে গভর্নর আহসান আহসান এইচ মনসুর বলেন, দেশের খাদ্য মূল্যস্ফীতি ছিল সাড়ে চোদ্দ শতাংশ ছিল সাড়ে চোদ্দ শতাংশ, এখন তা সাড়ে আট শতাংশে নেমে এসেছে। খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি ছিল সাড়ে বারো শতাংশের বেশি, সেটি এখন নয় শতাংশের একটু বেশিতে রয়েছে। অর্থাৎ উভয় ক্ষেত্রে খাদ্য বহির্ভূত এবং খাদ্যপণ্য উভয় ক্ষেত্রেই মূল্যস্ফীতি কমে আসছে, সিঙ্গেল ডিজিটে চলে আসছে, সেটি এখন নয় শতাংশের একটু বেশিতে রয়েছে। আমি আশাবাদী এটা আস্তে আস্তে আরও কমবে। আমরা যদি চেষ্টা করি, নীতির স্থিতিশীলতা থাকে, তাহলে চার থেকে পাঁচ শতাংশে মূল্যস্ফীতি নামিয়ে আনা অসম্ভব কিছু না, এবং সেটাই হবে সবার জন্য গ্রহণযোগ্য সমাধান। হ্যাঁ, সবার জন্য অবশ্যই সেটা একটি গ্রহণযোগ্য সমাধান, আমরা তো তা তো বটেই, কিন্তু আসলে এটি যদি হয় তাহলে অবশ্যই আমরা খুশি। কিন্তু যেটি আগেও বলেছে আবারও বলছে, সেটি হলো যে চার থেকে পাঁচ শতাংশে নামিয়ে আনা কতটা সম্ভব হবে সেটি আমাদেরকে দেখতে হবে, অপেক্ষা করতে হবে। আহসান এইচ মনসুর আরও বলেন, নারীদের সাংবিধানিক যে অধিকার রয়েছে বাস্তবে তারা সেই অধিকার পাচ্ছে না। নারীদের ঋণের ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা রয়েছে, নারীদের কিভাবে এগিয়ে নেওয়া যায় সে বিষয়ে আমাদের চেষ্টা করতে হবে। বর্তমানে ব্যাংক খাতে মোট ঋণের ছয় শতাংশ নারীরা পাচ্ছেন জানিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, এটি মোটেও বাস্তবসম্মত নয়। তাদের জন্য কিভাবে ঋণ বৃদ্ধি করা যায় সে বিষয়ে উদ্যোগ নিতে হবে। একই সঙ্গে তাদের আর্থিক সচেতনতা বাড়াতে হবে। আহসান এইচ মনসুর বলেন, আমরা নারী উদ্যোক্তাদের ঋণ দেব, তবে তা শুধু কেন্দ্রীয় ব্যাংকের তহবিল বাড়িয়ে নয়, কারণ সেখান থেকে দিলে নতুন টাকা তৈরি করতে হয়। দর্শক মণ্ডলী, এখানে একটু খেয়াল করতে হবে যে বাংলাদেশ ব্যাংক থেকে যদি নারীরা ঋণ নিয়ে থাকে বা যে ঋণটি নিয়ে থাকে, সেখানের মধ্যে বলা হচ্ছে যে সে ঋণ নেয়ার ক্ষেত্রে নতুন টাকা তৈরি করতে হয়। নারীদের ঋণ দিতে হবে ব্যাংকগুলোর নিজস্ব তহবিল থেকে, তাদের অধিকার বিবেচনায় রেখেই। নারী উদ্যোক্তাদের অধিক অংশগ্রহণ ও অধিক অন্তর্ভুক্তি নিশ্চিত করার লক্ষ্যে এই পণ্য প্রদর্শনীর পণ্য প্রদর্শনী মেলা আয়োজন করেছে বাংলাদেশ ব্যাংক। চার দিনব্যাপী এই মেলা চলবে এগারোই মে পর্যন্ত। মেলায় বিভিন্ন জেলা থেকে আটষট্টি জন নারী উদ্যোক্তা মেলায় পণ্য নিয়ে এসেছেন। এবারের মেলায় শেষ দিনে ছয়জন নারী উদ্যোক্তাকে সম্মাননা দেওয়া হবে।
এর আগে দু হাজার চোদ্দো থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত এই মেলা আয়োজন করেছিল বাংলাদেশ ব্যাংক। এরপর করোনা সহ বিভিন্ন কারণে গত চার বছর এই আয়োজন বন্ধ ছিল। সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মাসরুর আরেফিন বলেন, সার্বিকভাবে নারী উদ্যোক্তাদের জন্য এসএমই কার্যক্রমকে বাড়ানো প্রয়োজন। এই জন্য ব্যাংকগুলোর শীর্ষ নির্বাহীদের প্রতি আহ্বান জানান তিনি। দর্শক মণ্ডলী, সংবাদটি আপনারা জানলেন। আমরা অপেক্ষায় থাকবো এবং আমরা আশা করি যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে আশা ব্যক্ত করেছেন যে মূল্যস্ফীতি চার থেকে পাঁচ শতাংশে নামিয়ে আনা অসম্ভব কিছু না, আমরা সে প্রত্যাশায় রইলাম। আমরা চাই দেশের যারা সাধারণ মানুষ রয়েছে তারা মূল্যস্ফীতির যে হাঁসফাঁস থেকে তারা বাঁচুক, এবং সে প্রত্যাশা রেখেই এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।